ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। নয়নে হরিবল স্বপনে হরিবল।
এবার লাহিড়ী বাড়ি আর মুখার্জি বাড়ির রথযাত্রা একসঙ্গে, সবার আশা চাই কিন্তু।
বন্ধুদেরকে বলবো তোমরা প্লিজ দেখো মহামিলন পর্ব ছটা থেকে সাতটা, ফার্স্ট জুলাই জি বাংলায়।
আর আজকে আমরা আছি পিলুর বাড়িতে, মানে সুরমণ্ডলে আছি আমরা। তো পিলু আর খেলনা বাড়ির মহামিলন পর্ব হচ্ছে, যেটা দুজনে মিলে দুটো পরিবার একসঙ্গে রথযাত্রা সেলিব্রেট করছে। তো এটা একটা বিশাল বড় জিনিস। তো এই এত সাজ সবকিছু সেই জন্যই, রথযাত্রা উপলক্ষেই।
রথযাত্রা সমস্ত উৎসব এনজয় করুন ডেফিনেটলি। আর ছটার পর এক ঘন্টা পর্ব ফার্স্ট জুলাই, সেটা দেখতে ভুলবেন না।
আমি বেশি হাঁটতে ভালোবাসি না, আমি সব ইন্টারভিউ তো বলে দিয়েছি, আমি হাঁটতে বেশি ভালোবাসি না। কিছু দূর হাঁটলাম, এই এখান থেকে এই গেট অব্দি আর হাঁটলাম, ঠাকুরের প্রণাম করলাম, ঠাকুর আর
পুজোর সময় তাহলে কি করে দেখা হয়?
প্যান্ডেল হপিং আমি বেরোই না খুব, মানে রেয়ারলি, হয়তো সূর্য যদি অন্য দিক থেকে ওঠে সেদিন হয়।
নিয়ে না রথ নিয়ে বেরোনো, এবং সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে লোক এই যে সবার বাড়িতে বাড়িতে যাবো, এই যে পয়সাগুলো দেবে, এবং সাত দিন পরে উল্টো রথের এবার অপেক্ষায় থাকি যে সাত দিন পর উল্টো রথটা কবে যাবে, তারপরে আমরা একটু খিচুড়ি খাবো।
বৃষ্টি পড়তো, কাঁঠাল খেত, ও আচ্ছা, স্কুলে যেত,
কাঁঠাল খেতাম না মোটেই, আমি কাঁঠাল খাই না। স্কুলে রথযাত্রা স্কুলে কে যায়?
মানে কি যেন বলতিস না, ও টিউশনে যেত।
আমিও তাহলে বলে দিই, বিশ্বজিৎ তোমাকে বলেছে নিশ্চয়ই তিন চাকার রথ নিয়ে ঘুরতো, আর তারপরে হচ্ছে গিয়ে নকুলদানা, তিন তিন তিনতলা
তিন চাকার রথ, অটো, অটো রথ ছিল আমার। হ্যাঁ,
বিরিয়ানি হলে শুধু বিরিয়ানিটাই হবে না, তার সঙ্গে চাপ লাগবে একটা, আর একটা ফিরনি লাগবে, তাহলে কমপ্লিশন হবে।
আজকে নাচ গান সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা মানে একটা খুশির আমেজের একটা শ্যুট করছি। সুতরাং আজকে হ্যাঁ একটু কষ্ট হচ্ছে, কিন্তু কোথাও এন্ড অফ the day ভালো লাগছে। মানে একদম মানে সিরিয়ালে গল্প থেকে বেরিয়ে একটা অন্যরকম ঘটনা আমরা ক্রিয়েট করে আমরা শোটা করছি।
ଆସିଗଲା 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 ଗୋକୁଳ ପଣ୍ଡା ଆସିଗଲା, আর চিন্তা করো নাই কেউ, মু সব কিছু সম্ভালি নিবি।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আছি এক বিশেষ পর্বে, কি না আজকে পিলু আর খেলনা বাড়ি মহাপর্ব, অর্থাৎ আর মহাপর্ব বলতে সামনে আসছে রথযাত্রা, তাদের রথযাত্রা কেমন হয় সেই নিয়েই আজকে মারবো আড্ডা। চলুন আর অপেক্ষা না করে সরাসরি চলে যায় তাদের কাছে, চলুন। একটু বলো।
আমার নাম মাহি। হ্যাঁ,
আচ্ছা, ভালো নাম মাহি সিং। আচ্ছা বলছি যে তুমি আজকে এত সুন্দর করে সেজে আছো কেন?
আসলে এখন আমি আছি পিলুর সেটে। পিলুর সেটে আমরা মানে সবাই মিলে হচ্ছে আমরা হচ্ছে রথযাত্রা এ করছি, সেলিব্রেট করছি, খুব মজা হচ্ছে এখানে।
আর এখানে সব থেকে কাকে বেশি পছন্দ?
বেশি কাউকে না, সবাইকেই পছন্দ। হ্যাঁ, সবাই।
সবাইকে পছন্দ, তাই তো? আচ্ছা, আর তোমার বন্ধুদেরকে কি বলবে তুমি?
বন্ধুদেরকে বলবো তোমরা প্লিজ দেখো মহামিলন পর্ব ছটা থেকে সাতটা, ফার্স্ট জুলাই জি বাংলায়।
এই মুহূর্তে যেই দুজন মানুষকে পেয়েছে তাদের আপনারা সবাই জানেন এবং তাদের অনেক অনেক ভালোবাসা অবশ্যই দিয়েছেন। সরাসরি তাদের কাছে চলে যাবো। দুজনকে একসাথে কি ব্যাপার?
ব্যাপারটা হচ্ছে রথযাত্রা উপলক্ষে আমরা নতুনভাবে একটা ইয়ে শ্যুট করছি, একটা ইভেন্ট শ্যুট করছি, সেটা নিয়ে আমরা মানে খুবই কি বলবো, মানে এক তারিখের জন্য আমরা ওয়েট করছি যে দর্শকদের কেমন লাগবে।
ছোটবেলার রথ কেমন?
ঠিক যেরকম নাইনটিসের কিডসদের যেরকমভাবে কাটতো, সে আমার তো তাইভাবেই কেটেছি, কিন্তু এখন সেটা আর পাই না, দেখি না চারিপাশে হচ্ছে, শুধুমাত্র এখন ওই টিভিতে রথ টানা এইটুকুই দেখতে পাই। তবে আমাদের ছোটোবেলা খুব আনন্দে কেটেছে, মেলায় ঘোরা, মানে সব জিলিপি পাঁপড়, হ্যাঁ ওটা
জিলাপি খাওয়া,
পাপড় তো মাস্ট।
তো হ্যাঁ ওটা তো থাকেই। তাছাড়া আমাদের সময় আমরা নিজেরা বানাতাম দুপুরবেলা বসে, তারপর সেটাকে নিয়ে বিকেলবেলা বেরোনো, রথ টানা, তো এই একটা আলাদা মজা ছিল। মানে সেটা এখন আমি অত ডিসক্রাইব করে বলতে পারবো না, সেই আনন্দটা অন্য ছিল।
তোমার ছোটবেলাটা নিশ্চয়ই এরকম কাটতো।
নস্টালজিয়া মানে আমাদের পাড়ায় রথযাত্রা নিয়ে মানে কম্পিটিশন তো সমস্ত বাচ্চাদের মধ্যে আমার সাথে সবার, অ্যান্ড then মানে কার কে কত ভালো মানে রথ নিয়ে আসলো সেটাকে সেই রঙিন কাগজ দিয়ে আঠা দিয়ে মুড়ে দেন জগন্নাথ ঠাকুরকে নিয়ে আসা, তো এই একটা দুর্দান্ত কম্পিটিশন হতো, তো সেই একটা দুর্দান্ত নস্টালজিয়া তো রয়েছে, এখন খুব মিস করি ডেফিনেটলি।
সারাদিন ধরে তো আজকে মারাত্মকভাবে মানে ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে, এনজয় কতটা করছে?
শুটিংয়ে খুব এনজয় করছি, একটু গরম কষ্ট হচ্ছে, কিন্তু আজকে নাচ গান সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা মানে একটা খুশির আমেজের একটা শ্যুট করছি। সুতরাং আজকে হ্যাঁ একটু কষ্ট হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে এন্ড অফ the day ভালো লাগছে, মানে একদম মানে সিরিয়ালে গল্প থেকে বেরিয়ে একটা অন্যরকম ঘটনা আমরা ক্রিয়েট করে আমরা শোটা করছি আর কি।
আর দুজনের একসাথে আলাপ হচ্ছে, এটাও বেশ একটা ভালো লাগছে।
হ্যাঁ খুবই ভালো লাগছে, মানে আজকে তো আমার খাওয়া দাওয়াটা খাওয়া দাওয়াটাই বেশি আরো বেশি করে ভালো লাগছে আর কি।
কি খেলে কি খেলে?
আমরা কালকে কি ফিশ কবিরেজি
হ্যাঁ, ফিশ কবিরাজি, আজকে আমরা চাইনিজ, ওয়ান is
ও ওয়াও,
Chinese Bengali food চলছে।
Bengali food, তো এরকম চলছে।
চলছে। মানে পরের বার কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো অবশ্যই। আজকে আর আটকাতে পারছি না, কিন্তু এইটুকুতে কিন্তু মন ভরছে না, ডাকছে, কিছু করার নেই।
মানে
তো দর্শকরা প্রথমবার তোমাদেরকে আমাদের চ্যানেলে দেখছে, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
একটাই বলবো, আপনারা খুব সাবধানে থাকুন, সুস্থ থাকুন। কোভিডের ছানাপোনারা রয়েছে কিন্তু সেটা ভুলে যাবেন না, সেই খারাপ দিনগুলো মনে করুন, একটু মাস্কটা সাথে রাখুন। হ্যাঁ ডেফিনেটলি এনজয় তো করবেন, রথযাত্রা সমস্ত উৎসব এনজয় করুন ডেফিনেটলি। আর ছটার পর এক ঘন্টা পড়বো ফার্স্ট জুলাই, সেটা দেখতে ভুলবেন না।
যেভাবে এত বছর ধরে আমাকে ভালোবাসা দিয়ে এসছেন, আর যে কটা আমি কাজ করেছি যেভাবে আমাকে ভালোবাসা উজাড় করে দিয়েছেন, এটাতেও ভরসা রাখুন। আর যাদের সাথে আছি তাদেরকে মিলে যে কাজটা করছি সেটা আপনার দেখুন। আমি ট্রাস্ট করি আপনাদেরকে, আপনাদের ভালোবাসায় থাকলে আমরা খুব ভালো কাজ করতে পারবো। খেলনা বাড়ি দেখুন, পিলু দেখুন, চোখ রাখুন জি বাংলায়।
আচ্ছা, আমি তোমার লাস্ট একটা প্রশ্ন, যে বাস্তবে কি এইরকম ভাবে শান্ত, এতটাই আস্তে আস্তে এইভাবে কথা বলে?
হ্যাঁ ডেফিনেটলি, ও তো একটু শান্ত, একটু সেটা সবার সামনে কেন বলবো, এটা আমাদের বন্ধুত্ব, গোপন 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 রহস্য আমরা কেন বলবো, রিভিল করবো,
তোমার মতো এত দুরন্ত না, তুমি কি দুরন্ত? কি গো দুরন্ত?
নটিনেস সিক্রেটটা থাক না, ভেতরেই থাক।
এটা আমাদের ব্যক্তিগত,
ওকে ওকে, ব্যক্তিগত, কিন্তু এটা নিয়ে অবশ্যই আপনাদের সাথে আড্ডা মারবো, তাই তো পাক্কা?
এটা অন্যদিন, এটা অন্যদিন।
অন্যদিন, আজকে নয়, আজকে পুরো ডাকছি, আর আজকে আর আটকাতে পারছি না, আজকে এখানেই শেষ করছি। Thank you so much, thank you. তো আজকে এত সুন্দর সাজ কিসের জন্য?
আমাদের প্রোমোতে তো সবাই দেখে বুঝতেই পেরেছেন রথযাত্রা উপলক্ষে আমরা একটা মহামিলন পর্ব করছি। আর আজকে আমরা আছি পিলুর বাড়িতে, মানে সুরমণ্ডলে আছি আমরা। তো পিলু আর খেলনা বাড়ির মহামিলন পর্ব হচ্ছে, যেটা দুজনে মিলে দুটো পরিবার একসঙ্গে রথযাত্রা সেলিব্রেট করছে। তো এটা একটা বিশাল বড় জিনিস। তো এই এত সাজ সবকিছু সেই জন্যই রথযাত্রা উপলক্ষেই।
সুরমণ্ডল কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লাগছে, নতুন মানুষদের সঙ্গে আলাপ পরিচয় হয়েছে। আলাপ পরিচয় হলেও আমাদের তো স্ক্রিন শেয়ার করার অভিজ্ঞতা মানে হয়ে ওঠে না, তো এখানে প্রত্যেকের সাথে স্ক্রিন শেয়ার করতে পারছি, এটাও একটা বিশাল মজার। আমরা হই হুল্লোড় করে মজা করে কাজ করছি। আর মানে ওই আর কি শুটিংয়ের মতো নয়, নিজেদের মধ্যে ব্যাপারটা জাস্ট ওই ফ্রেমবন্দি হচ্ছে এইটুকু।
তোমার সুরমণ্ডল কেমন লাগছে?
খুবই ভালো। সোনার সংসারে অনেকগুলো পরিবার আছে, তার মধ্যে একটা পরিবার, তো ভালোই লাগছে অন্য পাড়ায় অন্য বাড়িতে এসে সবার সঙ্গে হই হুল্লোড় করতে। জাস্ট এটা এনজয়মেন্ট একটা এপিসোড, তো ওটা করে খুবই ভালো লাগছে।
তো বিশ্বজিৎদের কাছে কি কি শিখ
বাবা
এক কথায় বলে দেন না অভিনয়, তারপরে
এরকম করে বললে?
না না, এটা সত্যি কথা। আমি কি কি শিখলাম, কি কি শিখছি এখনো পর্যন্ত, সেটা আমি বলে শেষ করতে পারবো না।
আচ্ছা, তাহলে সেটা নিয়ে একটা পরবর্তীতে লম্বা এপিসোড হয়ে যাবে।
দার কাছ থেকে আমি ফার্স্ট ডে থেকে এখন যে দাঁড়িয়ে আছি এই অবধি শিখেই যাচ্ছি ক্রমশ। বিশ্বজিৎ একটা জিনিস, বিশ্বজিৎ আর কাউকে শেখাক না শেখাক, বিশ্বজিৎ আমাকে শেখানোর দায়িত্ব কিন্তু নিজের হাতে নিয়ে নিয়েছে একদম। যেহেতু জানে যে সত্যি কথা, কারণ জানে বলে বুঝে গেছে, এটা নিজের স্বার্থে বলছি না যে আমার ভালো করছে, নিজের স্বার্থে। কারণ বিশ্বজিতের সাথে তো নাইনটি পার্সেন্ট ফ্রেম শেয়ার আমি করবো, তাই আমাকে তৈরি না করলে বিশ্বজিৎদার চাপ। তাই এই জন্যই আমি বলছি না যে আমার এক্সট্রা কিছু করছে, বিশ্বজিৎ নিজের স্বার্থে আমাকে মোটামুটি করছি।
একটু আমি ইন্টারাপ্ট করছি। এই ফ্রেম শেয়ার যেটা বলছে, ফ্রেম শেয়ারটাও কিন্তু পরে গিয়ে ফেম শেয়ারও করতে হবে। তো এটা কিন্তু মানে আমার একা স্বার্থে হচ্ছে না। তো এই যে ব্যাপারটা তৈরি হবে, দুটো জন যদি জুটিটা খুব ভালো লাগে সবার, তো এই ফেমটাও শেয়ার করতে হবে পরে গিয়ে, তো সেটাও আমি মনে করে দিলাম।
আমরা দাদাকে জিজ্ঞেস করেছিলাম যে তার ছোটবেলার রথযাত্রা কেমন ছিল বা কেমন কাটাতো, তোমাকে জিজ্ঞেস করছি কেমন ছিল?
বৃষ্টি পড়তো, কাঁঠাল খেত, ও আচ্ছা স্কুলে যেত,
কাঁঠাল খেতাম না মোটেই, আমি কাঁঠাল খাই না। স্কুলে রথযাত্রা স্কুলে কে যায়?
মানে কি যেন বলতিস না, ও টিউশনে যেত।
আমিও তাহলে বলে দিই, বিশ্বজিৎ তোমাকে বলেছে নিশ্চয়ই তিন চাকার রথ নিয়ে ঘুরতো, আর তারপরে হচ্ছে গিয়ে নকুলদানা তিন তিন তিনতলা
তিন চাকার রথ, অটো, অটো রথ ছিল আমার। হ্যাঁ, কমেডি করছো।
সরি তিনতলা রথ নিয়ে ঘুরতো, তারপরে হচ্ছে কি নকুলদানা দিত, টাকা দিত, টাকা নিত, বলেছে না এগুলো দাদু বানানো, এদের দাদা আর দুজনে মিলে বানাতো, মা সুন্দর বানাতেন, কাগজের জিনিসপত্র বানাতেন, সাজাতেন, এইসব বলেছে তো। ব্যাস, তাহলে আমিও জানি তো, জানা স্বাভাবিক। আমি আমি বলছি আমি ভীষণ মজা করে কাটতো, যা যা বললেন, মানে আমরা পাঁপড় ভাজা খাওয়া, বিকেল থেকে একসঙ্গে রথে রথ টানা, পাড়ার প্রত্যেকজন সবাই মিলে হই হুল্লোড় করে রথ নিয়ে যাওয়া, সেখানে বৃষ্টি পড়বেই, মানে এটা পড়তেই হবে,
ছাতা নিত না,
ছাতা নিতাম না কারণ বৃষ্টিতে ভিজে ভিজে আমরা রথ টানবো তার জন্য। এবার টিউশন পড়ানো হতো, ম্যামরা বলতেন যে কিসের ছুটি, রথ বিকেলে টেনে নিয়ে আসবে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও
ম্যামরা বলতো পাপড় নিয়ে আসবে আমি খাবো।
মুখস্থ তোমার কি করে মুখস্থ হয়ে গেল?
বলছি। তারপরে এত বলেছি এত বলেছি বলে বলে মুখস্থ হয়ে গেছে। তো এবার কি বলে আমরা টিউশন মিস বলতেন যে হ্যাঁ বিকেলবেলা রথ টেনে সন্ধ্যে থেকে টিউশন পড়ানো হবে, কিন্তু কাকে পড়াবেন, কেউ নেই সেদিন, কেউ যাবে না, আমরা সবাই মিলে একসঙ্গে রথ টানছি। তো
যাই হোক, বেশিক্ষণ আজকে আর আটকাচ্ছে না, কিন্তু সত্যি বলছি, আমি দাদাকে বললাম এইটুকু মন ভরলো না, ঠিক আছে? পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। দর্শকরা তোমাদেরকে প্রথমবার আমাদের চ্যানেলে দেখছে, দর্শকদের উদ্দেশ্যে কি বল?
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি আমি মনে করি যে আমি যদি বলি সেটা খুব খারাপ দেখবে, আমার সামনে একজন সিনিয়র আর্টিস্ট দাঁড়িয়ে আছে।
না না, জিজ্ঞেস করো, অবশ্যই জিজ্ঞেস করো।
হ্যাঁ, দর্শকদের আমি বলতে চাই যেরকম ভালোবাসা দিচ্ছেন এখনো পর্যন্ত, যে ভালোবাসাটা আমরা পাচ্ছি, খেলনাবাড়ির গল্প লোকেদের খুব ভালো লাগছে। আসলে খেলনাবাড়ির গল্প তো মানে পাশের বাড়িতে যা যা ঘটে ঠিক তাই, অন্য কিচ্ছু নেই। মানে আমরা প্রত্যেকটা বাড়িতে যা যা হয়ে থাকে সেই সমস্যাগুলো দেখাচ্ছি, সেই হাসি ঠাট্টা সব কিছুই দেখানো হয়। খেলনাবাড়ির গল্পে অনেক চমক আসছে পরবর্তীকালে। তো আমি বলবো যে না, সেগুলো তো সিক্রেট বলা যাবে না। তবে হ্যাঁ, এই রথ রথযাত্রার পর্বে তো মহামিলন পর্ব, তার যেখানে আমরা পিলুদের বাড়িতে এসেছি, তারপরেও আমি বলবো যে ভীষণ ইন্টারেস্টিং গল্প আসছে, যেগুলো খুবই সুন্দর, খুবই হাসি ঠাট্টা হই হুল্লোড় করে আমরা করব। তো আমি বলবো যে যেরকম ভালোবাসা দিয়ে এসেছেন সেরকম ভালোবাসা দিতে থাকুন। আর সাড়ে ছটার সময় খেলনা বাড়ি মিস করা যাবে না, কিছুতেই না, জি বাংলায় দেখতেই হবে। আর প্রত্যেকের ছোট থেকে বড় কথা দিতে পারি যে প্রত্যেকের ভালো লাগবেই যা আমাদের গল্প এসেছে এবং যা যা চমক আসতে চলেছে।
এবার তো
কি বাকি আছে একটু ভেবে নাও কি বাকি আছে।
সবই সবই বলে দিয়েছেন আপনাদের প্রিয় হিরোইন। তো একটাই কথা বলবো যে সুস্থ থাকুন, সামনের কোভিডটা একটু বাড়ছে, আপনারা সবাই নিজেদের খেয়াল রাখুন। এইভাবেই মাস্ক ছাড়া দাঁড়িয়ে কথা যেন ইন্টারভিউ সবসময় দিতে পারি, যাতে রথ, যাতে পুরীর রথের বাধা না পড়ুক, পুরীর রথ সবসময় চলুক।
হ্যাঁ, ফ্লোরেও এবার
তো এটা আপনাদের উপর দায়িত্ব রইল, আপনারা সেটা পালন করুন, সবার খেয়াল রাখুন।
আমরাও
আর আপনারা ভালো থাকলেই আমাদের সিরিয়ালটা ভালো থাকবে, আপনারা দেখবেন, মজা করবেন, আর এইভাবেই জীবনটা কেটে যাবে।
আর আর কোনো কিছু বলতে চাচ্ছিলে কি কিছু?
না।
ও ও থাকলেই বলবো, ওটা না।
মানে এরকমই চলে। তো যাই হোক, আজকের মতন এখানেই আমরা শেষ করছি, পরবর্তীতে আবার একসাথে দেখা হবে। প্রথমে বলি, এত সুন্দর আজকে সাজটা পুরো হয়েছে অন্যরকম, তো কিসের জন্য এই সাজ?
অ্যাকচুয়ালি অলরেডি প্রোমো তো বেরিয়েই গেছে। একটা মহামিলন পর্ব হচ্ছে রথযাত্রা উপলক্ষে, খেলনা বাড়ি আর পিলু, মানে ফার্স্ট জুলাই এক ঘন্টার একটা মহামিলন পর্ব হবে, মানে সন্ধ্যে ছটা থেকে ঠিক সাতটা অবধি, মানে পুরো এক ঘন্টার একটা এপিসোড, ধামাকেদার এপিসোড বলতে পারি, কারণ আমরা এই শ্যুট জাস্ট ডান হলো, মারা এনজয় তো খুব করেছি, সেরকম মানে হেকটিকও গেছে, মানে আমায় দেখে আশা করে বোঝা যাচ্ছে, মানে ঘামে পুরো চুপে একদম পুরো আমি এক্সস্টেড জাস্ট।
কেমন কতটা এনজয় করলে? আর ছোটবেলার রথযাত্রা কিরকম কাটতো?
সো দারুণ গেছে আজকে। ছোটোবেলায় সত্যি বলতে আমার সেরকম কিছু নেই, কিন্তু ভাই বোনেদের দেখতাম, পাড়ার বাচ্চা কাচ্চাদের দেখতাম, ওরা বেশ ছোটো ছোটো রথ টথ নিয়ে বেরোতো, বাড়িতে আসতো রথ নিয়ে, তারপরে প্রসাদ দিত ঠাকুরে। আর মানে আমার বাড়ির ওখানে একটা বাড়ি থেকে আর একটা বাড়িতে রথ যেত, মাসির বাড়ি যায়, তো ওরকম একটা হতো খাওয়া দাওয়া হতো। আর আর ধরো রথ টানতে যখন বেরোতাম, রথ নিয়ে বেরোতাম, তো সবাই মা দিদা বাবা সবাই জ্যাঠা কাকি বোন ভাই সবাই মিলে বেরোচ্ছি। বেরোলাম, সেই আমি বেশি হাঁটতে ভালোবাসি না, আমি সব ইন্টারভিউ তো বলে দিয়েছি, আমি হাঁটতে বেশি ভালোবাসি না। কিছু দূর হাঁটলাম, এই এখান থেকে এই গেট অবধি আর হাঁটলাম, ঠাকুরের প্রণাম করলাম, ঠাকুর আর আর
পুজোর সময় তাহলে কি করে দেখা হয়? পুজোর সময়
প্যান্ডেল হপিং আমি বেরোই না খুব, মানে রেয়ারলি হয়তো সূর্য যদি অন্য দিক থেকে ওঠে সেদিন হয়, আমার বেরোনো হয় না পুজোতে, আমি বাড়িতেই থাকি। আর খুব বেরোলেও একটু রেস্টুরেন্ট গেলাম, ফ্যামিলির সাথে সময় দিলাম, আড্ডা দিলাম, বাড়িতে বসে, এটাই হয়।
তাহলে এবার রথে তাহলে কি প্ল্যান আছে?
এবার রথে এই যে শুটিং, ফাটিয়ে শুটিং করবো।
শুটিং মানে পার্টি শুটিং। আর বেশিক্ষণ আজকে আটকাবো না, কারণ আর বোঝা যাচ্ছে
হ্যাঁ বলো। হ্যাঁ খুব এক্সস্টেড আজকে।
এইটুকু তো মন পোষাতো না দর্শকদেরও।
হুম,
দর্শকরা প্রথমবার তোমাকে আমার চ্যানেলে দেখলো, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
তো আপনারা ডেফিনেটলি এভাবেই ভালোবাসা দিন পিলু, পিলু সিরিয়ালটাকে, পিলু আমরা প্রত্যেকে যারা যারা রয়েছি প্রত্যেককে অসংখ্য ভালোবাসা দিন, আর এভাবেই সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া সত্যি বলতে আমরা কিছু করতে পারবো না। সো ডেফিনেটলি আপনারা সাপোর্ট করুন, আর প্রতিদিন দেখুন ঠিক সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটা পিলু, কেউ মিস করবেন না, শুধুমাত্র zee Bangla, Zee Bangla এইচডিতে। আর এখন যা সিচুয়েশন, ডেফিনেটলি মাস্ক পরুন, স্যানিটাইজার ইউজ করুন। ইভেন আমরাও এই সাইড থেকে বেরিয়েও পুরো মাস্ক পরে, মানে আর এই এখানে যেটুকু রয়েছি, আর হাত স্যানিটাইজ, ইভেন আমার মেকআপ পাউচও স্যানিটাইজার আমি ক্যারি করি, অল টাইম স্যানিটাইজ করছি। তো ডেফিনেটলি আর ফিডব্যাক দিন যে কেমন লাগছে, ভালো লাগছে। এই চ্যানেলে ডেফিনেটলি ভিডিওটা পোস্ট হবে, তো ডেফিনেটলি নিজে আপনারা কমেন্টসে জানান যে কেমন লাগছে পিলু, আপনাদের কি ভালো লাগছে কি খারাপ লাগছে, সবটাই জানান। আর আশা করছি নেক্সট ইন্টারভিউতে সেই সব কিছুর আনসার দেবো। তো হ্যাঁ একদম, thank you.
আজকে এখানেই আমরা প্রথমে বলবো কেমন আছো?
খুব ভালো আছি,
তুমি কেমন আছো?
দারুণ।
হঠাৎ করে মানে লুকটা অন্যরকম লাগছে, কি ব্যাপার?
আর লুকটা অন্যরকম লাগছে কারণ আমি আজকে রাজীব মিত্তির নই এখানে, আমি একটা বিশেষ চরিত্র করতে এসেছি।
আচ্ছা,
এই ওদের বাড়ির রথযাত্রায় এসেছি, ওড়িয়া পণ্ডিত গোকড় পান্ডা হয়ে। সে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উড়িয়া ভাষা শিখলে কিছু?
বাট ভালো, খুব ভালো করেছে।
আসছি গিলা আসছি গিলা আসছি গিলা গোকড় পান্ডা আসছি গিলা, আর চিন্তা করো নাই কেউ, মু সব কিছু সম্ভালি নিবি।
এইসব আর কি।
কিছুটা বুঝলাম, আপনারা কি কিছু বুঝেছেন? যদি বুঝতে পারেন তাহলে প্লিজ কমেন্ট করবেন কিন্তু। আর তারপর তার খবর কি চলছে, কেমন লাগছে যে সব পুরোনো সবার
এই চলছে। হ্যাঁ, খুব ভালো, দারুণ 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 লাগছে, কারণ অনেক দিন ধরে ডিটাচড তো সেখান থেকে, তো মিঠাই থেকে, তো এখানে হঠাৎ করে সৌরভকে এনে, যতই হোক মহাপর্ব, কিন্তু মনে হচ্ছে যে আমরা এখানে অনেক দিন ধরে কাজ করছি, এটা হয়েই থাকে, তো সেই কারণে সত্যি খুব ভালো লাগে।
মহাপর্ব তো বুঝলাম, কিন্তু কিসের মহাপর্ব?
এটা হচ্ছে দুটো পরিবার, একটা হচ্ছে পিলু পরিবার আর একটা হচ্ছে খেলনাবাড়ি পরিবার। তো এই দুটো পরিবার একসাথে ও ওই বাড়ি থেকে আমাদের ইনভিটেশন পাঠানো হয়েছে যে রথে আসার জন্য, প্রত্যেক বছর রথ হয়, তো এবছরও রথ হচ্ছে এবং রথে আসছে, যে যা হয় একটা মজার আনন্দের, সৌরভকে দেখে বুঝতেই পারছো সেটা, যে মজা আনন্দ এবং নাচ গান সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর এপিসোড তৈরি হবে।
ছোটবেলার রথযাত্রা কেমন কাটতো?
ছোটবেলায় ওই তো মানে রথের আগের দিন সব রথের সব জিনিস কিনতে হবে, সাজাতে হবে, এবং পরের দিন এই যে জিলেপি, পাঁপড় ভাজা, তারপরে রথ নিয়ে না রথ নিয়ে বেরোনো, এবং সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে লোক এই যে সবার বাড়িতে বাড়িতে যাবো, এই যে পয়সাগুলো দেবে, এবং সাত দিন পরে উল্টো রথের এবার অপেক্ষায় থাকি যে সাত দিন পর উল্টো রথটা কবে যাবে, তারপরে আমরা একটু খিচুড়ি খাবো করে।
হ্যাঁ।
তো এই আনন্দটা তো এখনো মিস করি।
মিস করো। আর তোমার ছোটবেলার রথযাত্রা কেমন?
আমাদের ওখানে রথের মেলা বসে চিরকালই, ফলে ওই আমাটির ভেঁপু থেকে আরম্ভ করে ঘূর্ণি, তালপাতার সেপাই, বন্দুক ফাটানো, বেলুন বেলুন ফাটানো আর কি, বন্দুক দিয়ে নাগরদোল্লা চড়া, আর রথের মেলা একদম জমাটি হয় বলে রথটা খুব গমগমে হয়। আর আমাদের ওখানে বহু প্রাচীন একটি মন্দির আছে, গোপীনাথ জিউয়ের মন্দির, তার রথ বেরোয়, সেটা আমি চিরকাল টানি, এই বছরও টানবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ফলে সেটা একটা দারুণ নস্টালজিক এক্সপিরিয়েন্স, মানে আমার বাবারাও টেনেছেন একটা সময় সেই রথ, দাদুরা টেনেছেন, সেই সেই নস্টালজিয়াটা আসে। আর ও যা যা বললো সেগুলো তো করেছি।
পাঁপড় ভাজা মিস নেই তাই তো? দুজনের কারোর পাঁপড় ভাজা
পাঁপড় ভাজা তো মিস নেই, সে পেঁয়াজিটা খুব ইম্পর্টেন্ট। মানে
খাওয়া দাওয়া করো নাকি ডায়েট চলে?
না না, ওর ডায়েট চলে, আমার চলে না।
না না বলছি, তুমি বলো তো সত্যি করে ডায়েট।
ওর পুরোটাই হেলদি ডায়েট, আমার পুরোটাই হ্যাপি ডায়েট। আত্মাকে কষ্ট দিতে নেই, অন্তরাত্মাকে কষ্ট দেওয়া খাবার আমি খেতে পারবো না কোনোদিন।
তোমার একটু হেলদি ডায়েট একটু শুনি, কি ডায়েট করো?
নর্মাল খাওয়া দাওয়া, হেলদি, কোনো ভাজা এইসব অ্যাভয়েড করি,
ওই দেখো দেখো দেখো।
না, ধ্রুবর চেহারাটা দেখেছো তো, মানে ছিপছিপে সুন্দর সুঠাম চেহারা, দেখলেই বোঝা যায় কে কেমন খাওয়া দাওয়া করে।
ভাজা
আমাকে দেখো, একটা গোলমাটোল একটা ব্যাপার আছে পুরো বিষয়টার মধ্যে, তাতেই বোঝা যায় আমি মাছে ভাতে বাঙালি, ও হচ্ছে একদম লোহা তোলা ইন্টারন্যাশনাল গ্লোবাল সিটিজেন আর কি।
আচ্ছা ধরো তোমার সামনে ধরো এক বাটি বিরিয়ানি দেওয়া হলো, কি করবে?
খাবো না,
তো মানে কি ব্যাপার যে খাবে না বললো, এরকম ব্যাপার।
কখনো খেয়ে নেবো ইচ্ছে হলে, বাট ম্যাক্সিমাম খাবো না।
তবে ওর একটা মারাত্মক ব্যাপার হচ্ছে ধ্রুব কিন্তু না খেয়ে ডায়েট করে না, মানে ধ্রুব মিষ্টিও খায়, ধ্রুব বিরিয়ানি বলছে একেবারে খাবে না তা নয়, দু চামচ চার চামচ খাবে সবটাই। কিন্তু আমি বিরিয়ানি হলে শুধু বিরিয়ানিটাই হবে না, তার সঙ্গে চাপ লাগবে একটা আর একটা ফিরনি লাগবে, তাহলে কমপ্লিশন হবে।
আর তুমি বিরিয়ানির সামনে থাকলে তো দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো রথযাত্রায় সবাই খুব আনন্দ করুন। রথযাত্রায় কেন, জীবনের প্রত্যেকটা দিন ফাটিয়ে আনন্দ করুন, মন ভরে বাঁচুন, খুব খুব ভালো থাকুন, শরীরের দিক থেকে ভালো থাকুন, মনের দিক থেকে আরও বেশি করে ভালো থাকুন।
ওই একই কথা, খুব ভালো থাকুন, আনন্দ করুন, সামনে রথ, রথের দিনটা আনন্দ করুন, আর অবশ্যই পিলু দেখতে থাকুন।
দেখুন খেলনা বাড়িও দেখুন, সঙ্গে সুখে দুঃখে মিষ্টি মুখে মিঠাই দেখুন।
এটাইও দেখুন,
দেখুন, আর আমি একটা কথা বলতে বিশ্বাস করুন, আমি জানি যে আপনাদের আজকে মনটা ঠিক ভরলো না, পরে কিন্তু আমরা আবার আড্ডা মারবো একসাথে। কথা দিচ্ছ তো?
কথা দিচ্ছি।
নিশ্চয় নিশ্চয়।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছেই সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।